শুনতে চাও সেই ভয়ঙ্কর ভূতের গল্প? পুরনো মন্দিরের পাশে যে রাস্তাটা আছে, তা নিয়ে এক গল্প প্রচলিত আছে। বছরের পর বছর ধরে সেই পথে অনেক কিছুই ঘটে চলেছে। ভাদ্র মাসের এক ভরা পূর্ণিমার রাত, চারদিকে জোছনার আলোয় ভেসে যাচ্ছে। সে আলোয় মন্দিরের গম্বুজটাকেও গা ছমছমে দেখাচ্ছিল। গ্রামের ভেতরে সেই মন্দিরের কাছে যেতে হলে একটা আঁকাবাঁকা রাস্তা পেরোতে হয়। সেই রাতে শশী নামের এক যুবক তার বাইক নিয়ে ফিরছিল। রাস্তাটা বেশ নির্জন, আশেপাশে কোনো বাড়ি নেই। হঠাৎ শশীর বাইকের হেডলাইটটা নিভে গেল। বাইকটা ঠেলে সে এগিয়ে গেল সামনে। জোছনার আলোয় দেখল রাস্তার পাশে একটা শ্মশান। শ্মশানের পাশেই একটা পুরনো ভাঙা বটগাছ। হঠাৎ শশী দেখল শ্মশানের মধ্যে একদল লোক আগুনের চারপাশে বসে আছে। তারা কারা তা ভালো করে ঠাহর করা গেল না। শশী তাদের দেখে তাড়াতাড়ি হাঁটতে লাগল। কিছু দূর যেতেই সে মন্দিরের কাছে চলে এল। মন্দিরের পাশেই একটা ছোট টিলা, তার ওপর একটা কবরস্থান। কবরস্থানের ভাঙা গেটটা শশীর চোখ এড়াল না। সেখান থেকে পুরনো কবরের গন্ধ আসছিল। শশী একটু ভয় পেয়ে গেল। হঠাৎ সে দেখল মন্দিরের পাশ থেকে দুটো চোখ তার দিকে তাকিয়ে আছে। চোখ দুটো জ্বলজ্বলে। শশী তখন এক দৌড়ে বাইকের কাছে ফিরে এল। সে কোনোভাবে বাইকটা ঠিক করে তাড়াতাড়ি বাইক চালিয়ে চলে গেল। সেদিন রাতে শশীর জ্বর চলে এল। সে কাউকে কিছু বলতে পারছিল না। পরের দিন সকালে শশী মন্দিরে গিয়ে দেখতে পেল সেখানকার পূজারী তার জন্য অপেক্ষা করছেন। পূজারী তখন বললেন, তোমাকে কিছু বলতে চাই। গতকাল রাতে তুমি যা দেখেছিলে তা ছিল মন্দিরের প্রেতাত্মা। বহু বছর ধরে সে ওই মন্দিরের ভেতর থাকত। সে একজন সন্ন্যাসী ছিল, যার সাধনায় সিদ্ধি হয়নি। তাই সে অভিশপ্ত হয়ে মন্দিরের মধ্যে বাস করত। শশী তখন ভয়ে কুঁকড়ে গেল। পূজারী তখন বললেন, তুমি যদি এই মন্দিরের প্রেতাত্মাকে মুক্তি দিতে চাও, তাহলে তোমাকে একটা যজ্ঞ করতে হবে। শশী রাজি হয়ে গেল। সেই রাতে পূজারী আর শশী মিলে মন্দিরের ভেতরে যজ্ঞ শুরু করল। যজ্ঞের আগুন যখন জ্বলে উঠল, তখন পুরো মন্দির কেঁপে উঠল। সেই সময় এক বিকট শব্দে মন্দিরের দরজা খুলে গেল। একটি দীর্ঘকায় সাদা পোশাক পরা প্রেতাত্মা বেরিয়ে এল। তার চোখ থেকে রক্ত ঝরছে। পূজারী তখন প্রেতাত্মাকে বলল, সন্ন্যাসী, আমরা তোমার মুক্তির জন্য এই যজ্ঞ করছি। তুমি যদি আমাদের সাথে যোগ দাও, তাহলে তুমি মুক্তি পাবে। প্রেতাত্মা তখন তার করুণ চোখ দিয়ে পূজারীর দিকে তাকাল। সেই সময় শশী ভয় পেয়ে এক দৌড়ে বেরিয়ে এল। সেই সময় প্রেতাত্মা তার পেছনে ধাওয়া করল। শশী কোনোমতে বাঁচতে পারল। সে আর পেছনে ফিরে তাকাতে পারল না। পরের দিন সকালে শশী দেখল মন্দিরটা পুড়ে ছাই হয়ে গেছে, আর পূজারীকে সেখানে কোথাও দেখতে পেল না। শশী তখন বুঝতে পারল সে এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছিল। সেই প্রেতাত্মা আসলে তাকে মুক্তি দিতে চাইছিল না, বরং তাকে তার নিজের কাছে নিয়ে যেতে চেয়েছিল।
শশী সেদিন থেকে আর সেই পথে যায়নি। গ্রামের লোক বলে, এখনও সেই পথে কোনো মানুষ রাতের বেলায় গেলে শুনতে পায় এক করুণ কান্না। সে কান্না শশী আর পূজারীর করুণ কান্না। আর তারা দেখতে পায়, দুজন প্রেতাত্মা মন্দিরের কাছে ঘুরে বেড়াচ্ছে।